মুন পাখিটায় বদ্ধ আমি কেমন করে শুনি রে কাসলা দেই সেয়া পাখিতে শুভুজীবান লাগে সে শুহু শ্যামল দিন গুলি রে শ্যামল দিন এই আমি নতুন একটি দেশের গান নিয়ে আসলাম এই গানটি আমি নিজেই লিখেছি সুর করেছি এবং কণ্ঠ দিয়েছি চন্দ্রিমা ঘাটে এসেছি এই গানটি শুটিং করতে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ আমাদের যেখানে আমরা শুটিং করেছি এর পাশেই খুব সুন্দর নদী তারপর যেখানে এসছি সেখানে গাছপালা এবং নদীর বাতাস মনটাকে খুব আকুল করে তোলে সত্যি এই দেশের গানটি গাইতে আমার খুব ভালো লেগেছে নিশ্চয়ই আপনাদের আপনারা খুব ভালো লাগবে গানটি এবং খুব মিষ্টি মধুর একটি গান আমি চাই যেন সবাই আমার সঙ্গে এই গানটির সাথে আহ আপনারা সবাই ভালো থাকবেন গান নিয়ে আসলাম ধন্যবাদ আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন